ওকে, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন একটি সারপ্রাইজ নিয়ে। আমাদের সবাই জানেন ফেজার আমরা নতুনভাবে লঞ্চ করেছি। তো এই ফেজার বাইকের প্রি বুকিং চলছিল এতদিন, তো যার ডেলিভারি আজকে থেকে স্টার্ট হলো। তো আজকে আমাদের ফার্স্ট লটের যে ডেলিভারি নেওয়ার জন্য আমাদের গ্রাহকরা চলে আসছেন, তো স্যারদের থেকে মতামত নেওয়ার জন্যই আজকে চলে আসলাম। আসসালামু আলাইকুম স্যার, আপনারা আশা করি সবাই ভালো আছেন। তো স্যার আপনাদের অনুভূতি কি, আপনারা ফেজার 150 বাইকটা নিতে আসলেন, তো কেমন লাগছে আপনাদের স্যার যদি বলতেন?
অ্যাকচুয়ালি মানে সবারই একটা স্বপ্ন থাকে, তো যখন তার স্বপ্ন পূরণ হয় তার অনুভূতিটা তো আসলে মানে কি হয় সেটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। সো আমি আমার স্বপ্ন পূরণ করতে পারে আপনাদের সাহায্য নিয়ে আমি অনেক হ্যাপি।
আচ্ছা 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 স্যার আপনি যদি কিছু বলতেন।
আমি পার্সোনালি আসলে হ্যাপি। অনেক দিন ধরে ইচ্ছে ছিল একটা ফেজার বাইক নেওয়ার, এখন ফাইনালি হাতে পেয়েছি, আলহামদুলিল্লাহ।
জি। আচ্ছা স্যার আপনি যদি কিছু বলতেন।
আলহামদুলিল্লাহ, আমি আসলেই অনেক দিন থেকে আমার প্ল্যানিং ছিল যে আমি একটা ফেজার বাইক নিব। তো যেহেতু ইয়ামাহা কোম্পানি আমাদের এই সুযোগটা করে দিয়েছে, আমাদের জন্য বড় ধরনের একটা ডিসকাউন্ট অফার করেছে প্রায় 60,000 টাকা। এটা আসলে ইয়ামাকে ধন্যবাদ। আর আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমিও জিনিসটা ফেজারটা নিতে পারছি, এই জন্য আমার নিজেরও খুব ভালো লাগছে। আর ইয়ামাহা যেন এভাবেই কাস্টমারদের পাশে থাকে আর আমাদের জন্য আরও বেশি বেশি করে কোনো ভালো অফার নিয়ে আসে, আর আমরা যাতে নিতে পারি ভবিষ্যতে আরও ভালো ভালো বাইক আমাদের জন্য নিয়ে আসে, এই জন্য ইয়ামাকে ধন্যবাদ। আর আল্লাহর অশেষ রহমত আমরা নিতে পারছি, এই জন্য আল্লাহর কাছে অশেষ রহমত আল্লাহর, আলহামদুলিল্লাহ। Thank you very much.
আচ্ছা স্যার, আপনারা তো ফেজার বাইকটা নিতে আসছেন, ইয়ামাহার কাছে আসছেন, তো ইয়ামাহাই কেন আপনারা চয়েস করলেন? আপনাদের অন্যান্য ব্র্যান্ডও তো ছিল।
হ্যাঁ, অন্যান্য ব্র্যান্ড ছিল, কিন্তু ইয়ামাহা আসলে আমাদের বাংলাদেশে এমন একটা ব্র্যান্ড যে ব্র্যান্ডের সাথে আসলে অন্য কোনো ব্র্যান্ডের তুলনা হয় না। কারণ ইয়ামাহা আসলে একটা ব্র্যান্ড, এমন একটা ব্র্যান্ড, ইয়ামাহা মানে এরকম যে ইয়ামাহার সাথে অন্য কোনো ব্র্যান্ডের তুলনা হয় না। ইয়ামাহা সার্ভিস, ইয়ামাহার ইঞ্জিন, ইয়ামাহার মানে আফটার সার্ভিস সবগুলোই বেস্ট। আর তারপরে ফেজারটার কথা হচ্ছে কি, ফেজারটা মানে মূলত আমার অনেক দিনের ড্রিম ছিল যে আমি একটা ফেজার বাইক নিব। আর যদিও বা যে আপনাদের এই যে আপনারা সিবিইউ থেকে সিকেডিতে আমাদের অফার করছেন বা দিচ্ছেন, আমরা আশা করবো যেন ইঞ্জিনটা যেন ভালো পাই আমরা। যদি ভালো পাইলে তো আলহামদুলিল্লাহ আমরা খুবই হ্যাপি থাকবো। আর ইয়ামার সাথে আমরা থাকতে চাই। Thank you very much.
আচ্ছা আপনি যদি বলতেন কিছু অ্যাডিশন। আচ্ছা আর স্যার আমাদের যে নেক্সট কাস্টমার আছে যারা নেক্সট ইয়ামাহা বাইক নিতে যাচ্ছেন তাদের জন্য যদি আপনাদের কোনো মেসেজ থাকতো।
হ্যাঁ, মেসেজ পার্সোনালি আমি একজন ব্যাংকার, আর আমার অনেক কলিগ অলরেডি আমি প্রি বুকিং দেওয়ার পর থেকে আমি মনে হয় সবচেয়ে বেশি আপনাদের এই শোরুমে ফোন দিয়ে দিয়ে ডিস্টার্ব করেছি যে কবে আপনারা ডেলিভারি দিবেন, কবে আমরা হাতে পাবো।
তো আমার কথা মতো আমার আরও দুটো কলিগ, তারাও কিন্তু এই যে বুকিং দিবে, কিন্তু অলরেডি 12,000 টাকার এই ডিসকাউন্ট অফারটা চলে যাওয়ার কারণে ওরা বুকিংটা দিতে পারেনি। কিন্তু যেহেতু আপনারা এই অফারটা যদি আরও বেশি দিন কন্টিনিউ চলতে হতো তাহলে আরও বেশি লোকজন নিত আর কি। তো তারপরেও ঠিক আছে, যেহেতু যে প্রাইসটা আপনারা প্রাইজিংটা যেটা আপনারা অফার করছেন, এটা আপনাদের আরও কাস্টমার বাড়বে আমি আশা করি। তো এটাই আমার খুবই ভালো লাগছে আর কি। আর আমরা যেন ভালোভাবে আরও আপনাদের সার্ভিসটা পাই, এটাই আশা করবো আর কি। Thank you,
ঠিক আছে স্যার, ধন্যবাদ আপনাদের গুরুত্বপূর্ণ মতামতের জন্য।
thank you very much.
তো চলুন আমরা এই রিভিল করি আমাদের ফেজার বাইকটি।
Okay বাবা, ধরো ধরো, ওঠো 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 ওঠো, ধরো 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 ধরো, এই যে হাত দাও।
বাবুরা ধরো ধরো ধরো। তো দর্শক, আমাদের ফেজার বাইকগুলো ডেলিভারি শুরু হয়ে গেছে। আপনারা যারা নিতে চাচ্ছেন তারাও চলে আসুন ফেজার বাইকটি প্রি বুকিং করার জন্য এবং আমাদের কাছ থেকে ডেলিভারি নিয়ে যান। এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ইয়ামাহার সাথেই থাকবেন। Yes Yamaha.
Yes আমার ভাই।